দর্শক, আজকে সাকিব আল হাসান বল হাতে এমন পারফরম্যান্স দেখিয়েছেন যেন জাদু। তিনি মোট চার ওভার বোলিং করেছেন। এই চার ওভারে তিনি করেছেন দুইটি উইকেট এবং রান দিয়েছেন মাত্র চোদ্দ, মানে খুব কম রান দিয়ে খুব ভালো বোলিং করেছেন। তার ইকোনমি রেট ছিল তিন দশমিক পঞ্চাশ, অর্থাৎ প্রতি ওভারে গড়ে তিন বাই চার রানের মতো খরচ করেছেন। অনেকদিন পর আমরা সাকিবের এমন দুর্দান্ত বোলিং দেখলাম। আরও একটা মজার খবর হলো, চব্বিশ বল বোলিং করে তিনি এগারোটি ডট বল করেছেন, মানে এগারো বলেই ব্যাটসম্যানরা একটা রানও নিতে পারেনি। এজন্য সাকিবকে আলাদা করে বাহবা দিতেই হয়। তার প্রথম ওভারের শেষ বলেই তিনি ফখর জামানকে বোকা বানিয়ে আউট করান। ফখর বল বুঝতে না পেরে সামনে বেরিয়ে আসে আর নিকলাস পুরান খুব সুন্দরভাবে তাকে স্টাবলিং করে দেন। এই আউটের পর সাকিবের উদযাপন ছিল দারুণ। এরপর দ্বিতীয় ওভারে এসে সাকিব আবার চমক দেখালেন। এইবারও শিকার সেম কারণ, বল ঠিকমতো বুঝতে না পারায় আকাশে ক্যাচ তুলে দেন এবং সাকিব নিজেই সেই ক্যাচ ধরেন। এটাকে বলে কট অ্যান্ড বোল্ট, নিজে বল করে নিজেই ক্যাচ ধরা। এই উইকেটের পর সাকিব অনেক খুশি ছিলেন, তার উদযাপনেও সেটা পরিষ্কার বোঝা গেছে। বাকি দ্বিতীয় ওভারে সাকিব খুব কম রান দিয়েছেন, মাত্র তিন করে, যদিও আর উইকেট পাননি। তবে শেষ ওভারে যদি একটি ক্যাচ না ছুটে যেত তাহলে সাকিব তিন উইকেটই পেয়ে যেতেন। এই কারণে তাকে একটু হতাশাও দেখা গেছে। তো দর্শক, সাকিব আল হাসানের এমন দুর্দান্ত পারফরম্যান্স আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না।